হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আমি আজকে মাছের ঝোল বানালাম, সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো। চলো তাহলে এই যে মাছ নিয়ে নিয়েছি, এটা হচ্ছে শঙ্কর মাছ। এই এইটা শঙ্কর মাছটা দুরকম হয়, একটা হয় লাল প্যাটার্নের শঙ্কর মাছ, একটা সাদা। এটা হচ্ছে সাদা, এটা দাম পড়েছে সাড়ে চারশো টাকা। এইখানে যে মাছ রয়েছে একশো তিরিশ টাকার। বন্ধুরা একশো তিরিশ টাকার মাছটা আমি ধুয়ে ভালো করে নিয়েছি। আর এগুলো হচ্ছে শঙ্কর মাছের ছাল। শঙ্কর মাছের ছালটা হচ্ছে যেটা মানুষ ফেলিয়ে দেয়, যে শঙ্কর মাছের ছালটা আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে শঙ্কর মাছের ছাল দিয়ে শঙ্কর মাছ দিয়ে একসঙ্গে রান্না করা যায়। চলো তাহলে আজকে কি কি নিয়েছি তোমাদের বলে দিই। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা, রসুন, আর নিয়েছি তেজপাতা, সঙ্গে আছে গরম মশলা, আর ওই দিকে রয়েছে হচ্ছে চিনি, এখানে হচ্ছে হলুদ, এখানে জিরে, এখানে লবণ, এখানে হচ্ছে শুকনো লঙ্কা। চলো তাহলে সবগুলো একসঙ্গে বানিয়ে মশলা করে আমি রান্না বসাই, তোমরা সাথে থাকো। আর তারপরে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম আলু, আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো ভালো করে ভাজা হয়ে যাবে। বন্ধুরা ছোট্ট একটা ভিডিও, তোমরা অনুরোধ করে স্কিপ করে দেখো না, পুরো পুরো ভিডিওটা দেখো আর পাশে থেকো। আলুগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখো আলুগুলো এবার আমি তুলে নেবো একটা বাটিতে। দেখো কত সুন্দর সুন্দর করে লাল লাল করে ভেজেছি। চলো এবার মশলা করে নেওয়ার পালা, এক এক করে হাতে সব মশলাগুলো করে নেব। আদা, রসুন, তারপরে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, আর তেজপাতাটা আমি ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে নেব বন্ধুরা, কারণ টুকরো টুকরো করে নিলে শিলপাটায় বাটতে সুবিধা হবে তার জন্য। চলো তাহলে তেজপাতাটাকে ভালো করে ছিঁড়ে নিয়ে আমি শিলপাটায় দিয়ে দিলাম। এইবার ভালো করে মশলাটাকে মিহি করে আমি বেটে নিচ্ছি, আর তোমরা সাথে থাকো। আর এই দেখো এটা বাটা হয়ে গেছে। এইবার আমি টমেটোটা যে রয়েছে সেই টমেটোটাও নেব। আর বন্ধুরা পুরো পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনুরোধ রইল, আর বন্ধুত্বের হাতটা বাড়িয়ে দিও। দেখো কত সুন্দর মিহি করে বাটা হয়ে গেছে। এইবার টমেটোটা নিয়ে নিলাম আর পেঁয়াজটা নিয়ে নিলাম, দুটো বাটা হয়ে যাবে। আর এই পেঁয়াজটা যে রাখছি প্লেটে, এটা আমি ভাজায় দেবো বন্ধুরা। সব আমার বাটা হয়ে গেল মশলা। এইবার আমি মাছটাকে রেডি করব বন্ধুরা। মাছটাকে ভাজবো না, মাছটাকে আমি ওই যে যে ইয়েগুলো রয়েছে ছালগুলো, এই ছালগুলো দিয়ে দেবো ওর মধ্যেই। আর এই যে মশলাগুলো দেখছো গুঁড়ো গুঁড়ো মশলা, সেগুলোও আমি দিয়ে দেবো এর মধ্যে। আর এই যে শিলপাটায় যে সমস্ত মশলাগুলো বেটেছি বন্ধুরা, সেগুলোও আমি দিয়ে দেব। এইবার ভালো করে আমি এগুলোকে চটকিয়ে মেখে নেব।
তোমাদের যদি আমার রেসিপি ভালো লাগে অতি অবশ্যই দেখো, আর ভালো লাগবে। দেখো মশলাটা দেখো কত সুন্দর করে মাছের সঙ্গে মেখে নিচ্ছি। আর বন্ধুরা অনেকেই আছে শঙ্কর মাছের, আমি তো দেখাইনি শঙ্কর মাছের ছালটা কিভাবে ছাড়াতে হবে। শঙ্কর মাছের ছালটা কিন্তু দোকান থেকে কিনে এনেই খাওয়া যাবে না বন্ধুরা, কারণ ওর গায়ে বালি থাকে। সে বালিটাকে ছাড়ানোর পদ্ধতি তোমাদের আমি দেখাইনি। এবার দেখো তেলটা দিয়ে দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, যে পেঁয়াজটা বাকি ছিল সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হবে বন্ধুরা। এই দেখো লাল লাল করে ভাজা হচ্ছে। আর যে যেটা বলছিলাম আর কি, লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি মাছটা ঢেলে দেবো বন্ধুরা। মাছটা সবটা ঢেলে দিলাম যেটুকানি ইয়ে ছিল। আর বাটিটা একটু জল দিয়ে পরে আমি জলটা দেবো। চলো এবার ভালো করে আমি তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আচ্ছা চলো এবার আমি বলতে থাকি কিভাবে আমি শঙ্কর মাছের ছালটাকে ছাড়ালাম, মানে বালিটাকে ছাড়ালাম। শঙ্কর মাছের ছালটা তো দোকানদাররাই ছাড়িয়ে দেয়, তা অনেকে আছে সেটা খায় না, কারণ সেটা সেটা তারা জানে না, তাই জন্য খায় না। এইবারে যে শঙ্কর মাছের যে ছালটা, ওটা একটা আলাদা বাটিতে করে গরম জল করতে হবে, উষ্ণ উষ্ণ গরম জল। আর এই দেখো মাছের মধ্যে আমি আলু ভাজা আলুগুলো দিয়ে দিলাম বন্ধুরা। তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আর বাকি রইলো হচ্ছে গরম মশলাটা বাটা, এটা আমি পরে বাটবো যাতে তরকারিটা রেডি হোক ততক্ষণে। আর এবার আমি ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে মশলাটাকে কষাতে থাকবো বন্ধুরা। একটু দেখো মাছটা যেহেতু ভাজিনি, সেহেতু মশলাটা কাঁচা, মাছটা কাঁচা, তাই জন্য আমাকে মাছটা কিন্তু অনেকক্ষণ ধরে ফ্রাই করতে হবে, মানে মশলাটাকে দিয়ে কষাতে হবে। যাই হোক, আর চলো ওদিকে আমি মশ হতে থাকুক আর আমি গরম মশলাটা বেটে নিই। যেটা তোমাদের বলছিলাম যে মাছটা ওই যে শঙ্কর মাছের যে ছালটা আছে ওটা একটু গরম জল করতে হবে। গরম জল, উষ্ণ উষ্ণ গরম জল, বেশি গরম জল করলে কিন্তু আবার নরম হয়ে যাবে। উষ্ণ উষ্ণ গরম জল করে ওইগুলো ভালো করে আস্তে আস্তে করে একটু নোকের দ্বারা ছাড়িয়ে নিতে হবে, তাহলেই ওই ছালটা মাছের সঙ্গে খাওয়া যাবে। আর খুব সুন্দর লাগে বন্ধুরা ছাড়া মানে খেতে। আর আমার গরম মশলাটাও বাটা হয়ে গেল। ওইদিকে দেখো তরকারিটাও আমার ওদিকে কষানো হয়ে গেল। বন্ধুরা আমি চাই ভিডিওটা যত ছোট করে বানাতে, আর তোমরা পুরো পুরো ভিডিওটা দেখো। তার জন্য আমি অনেক কিছুই মানে বাদ দিয়েছি, যেমন ধরো মাছ ধোয়া, তারপরে আলু কাটা, তারপরে যে মশলাপাতিগুলো কাটলাম সেগুলো সেগুলো তোমাদের কিন্তু আমি দেখাইনি। তার জন্য আমার যে ছোট ভিডিওটা বানিয়েছি তোমাদের জন্য, সে ভিডিওটা পুরো পুরো দেখলে আমি অনেক আনন্দিত হব। আর বন্ধুত্ব বন্ধুত্ব হাতটা বাড়িয়ে দিও, আর একটু পাশে থেকো আমার, তাহলেই হবে। তোমাদের জন্যই আমার মানে এগিয়ে যাওয়া, তোমরা যদি পাশে না থাকো আমি এগিয়ে যেতে পারবো না, এটাই হচ্ছে কথা। আর চলো একটু জল দিয়ে দেবো, আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে।
আর অতি অবশ্যই কিন্তু জানিও কারা কারা এই মাছটা খেতে ভালোবাসো, শঙ্কর মাছটা, কারণ অনেকেই আছে যে এই মাছটা খায় না। কারা কারা খাও সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর রান্নাটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্টে জানিও। ভালো হলে সেটাও জানিও, খারাপ হলে সেটাও জানিও। খারাপটা বললে মন খারাপ হবে না, কিন্তু আরও ভালো করে কিছু করার চেষ্টা করব। যাই হোক, আর এই দেখো জল দিয়ে দিলাম, কিন্তু আলুটা আমার সেদ্ধ হয়নি, যার জন্য আবার একটুখানি জল দেব। এই মাছটা যতটা কষা কষা বানানো যায় ততটাই খেতে স্বাদ বন্ধুরা। এবার আরেকটু জল দিয়ে দিলাম, তোমরা দেখতেই পেলে। এইবার একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিলে আলুটা সেদ্ধ হয়ে আসবে। চলো বন্ধুরা আলুটা ঢাকাটা খুলি এবার আমি। দেখো হয়ে এসছে, দেখেছো কত সুন্দর ঝোলটার কালার এসছে বন্ধুরা। চলো এইবার আমি যে গরম আলুটাও গলে গেছে দেখতেই পাচ্ছ। আর অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক একটা কমেন্ট করো, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আর দেখো গরম মশলাটা এবার আমি দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে দিলাম। আর এইবার আমি ভালো করে গরম মশলাটা মিশিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে। দেখো এবার আমি ঢেলে ফেলবো। চলো তাহলে আমার মাছের ঝোল রেডি। দেখো কত সুন্দর কালারটা এসছে। এই তরকারিটা ভাত দিয়ে খেতে, মাছটা ভাত দিয়ে খেতে খুবই সুস্বাদু বন্ধুরা। আর কথা বলে দেখতে যদি রান্না, বিশেষ করে মানুষকে নয়, রান্না দেখতে যদি ভালো হয় অতি অবশ্যই মনে হয় খেতেও ভালো লাগবে। আজকের মতন ভিডিওটা এইটুকুনি, টাটা।